আসসালামু আলাইকুম। জুন দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণের একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। জুন দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। তার জন্য সর্বমোট ভাতাভোগীর সংখ্যা দুই লক্ষ সাতান্ন হাজার দুইশো তিরিশ জন। এই দুই লক্ষ সাতান্ন হাজার দুইশো তিরিশ জন ভাতাভোগীর অনুকূলে জুন দু হাজার পঁচিশ মাসের জন্য সর্বমোট বরাদ্দ রাখা হয়েছে তিনশত বিরানব্বই কোটি এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো উনত্রিশ টাকা। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ এমআইএস এর ভিত্তিতে government to person G to P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা জুন দু হাজার পঁচিশ মাসের এই অর্থ ছাড়করণ করা হয়েছে। সর্বমোট পাঁচশো একান্নটি উপজেলার মধ্যে এই সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য বরাদ্দ রাখা হয়েছে বিশ হাজার টাকা করে। কয়েকদিনের মধ্যেই আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে সেই টাকা চলে আসবে। যখন আসবে সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তবে এখানে উল্লেখ্য, বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ যুদ্ধাহত খ্যাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। তাদের জন্য অন্য বাজেট হবে এবং যখন হয় সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। জুন দু হাজার পঁচিশ মাসের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ একটু আগে আগেই করা হয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।